খারিফ মরশুমের জন্য যে নতুন কৃষক বন্ধু প্রকল্প আমরা করেছি।
এই মুহূর্তে দেশের তথা সমগ্র পশ্চিমবঙ্গের কৃষক বন্ধু প্রকল্পের কৃষকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে। তো আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানানো হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা কবে দেওয়া হবে এবং কৃষক বন্ধু প্রকল্পে কতটা জমি থাকলে আপনি কত টাকা পাবেন এবং কৃষক বন্ধু প্রকল্পে কি কি সুবিধা রয়েছে। যে সমস্ত কৃষকরা এখনও কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেননি তাদের কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে আবেদন করতে পারবেন, কৃষক বন্ধু প্রকল্পে আর কি কি সুবিধা পাওয়া যায়, সেই সমস্ত বিষয়ে আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আপনি যদি এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন কৃষক বন্ধু প্রকল্প নিয়ে কি আপডেট রয়েছে বিস্তারিত তথ্যগুলি দেখে নেওয়া যাক। তো প্রথমেই জানব কৃষক বন্ধু প্রকল্প কি। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি কৃষক কল্যাণমূলক উদ্যোগ, যা বাস্তব জীবনে অনেক কৃষকের জন্য আশীর্বাদ স্বরূপ। উদাহরণস্বরূপ বাঁকুড়া জেলার কৃষক শঙ্কর মাহাতো এই প্রকল্পের মাধ্যমে বছরে দশ হাজার টাকা অনুদান পেয়েছেন, যা তিনি সার ও বীজ কেনার জন্য ব্যবহার করছেন। তার মতে এই সহায়তা তাকে অর্থনৈতিকভাবে স্বনির্ভর হতে সাহায্য করেছে, যার মাধ্যমে রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। এবারে জানব কৃষক বন্ধু প্রকল্পের সুবিধাসমূহ। নাম্বার ওয়ান, আর্থিক সহায়তা। আঠারো থেকে ষাট বছর বয়সী কৃষকরা প্রতি বছর সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেয়ে থাকেন এবং এই অনুদান দুটি কিস্তির মাধ্যমে প্রদান করা হয়। এবং নাম্বার টু, জীবন বীমা সুবিধা। এই প্রকল্পের আওতায় থাকা কৃষকদের জন্য দুই লক্ষ টাকার জীবন বীমার সুবিধা রয়েছে। কৃষকের অনাকাঙ্ক্ষিত মৃত্যুর ক্ষেত্রে পরিবারের সদস্যরা এই অর্থ পেয়ে থাকেন। এবারে জানাবো কৃষক বন্ধু প্রকল্পে কিভাবে আবেদন করবেন। তো নাম্বার ওয়ান, সেটা হচ্ছে যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে হবে। প্রয়োজনীয় নথি আপলোড করতে হবে, যেমন আধার কার্ড, রেশন কার্ড, জমির কাগজ ইত্যাদি। অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, যেটা স্থানীয় ব্লক অফিসে গিয়ে ফর্ম পূরণ করে জমা দিতে হবে এবং সমস্ত নথির সাথে একটি ফটোকপি সংযুক্ত করতে হবে, অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবই, জমির রেকর্ড এবং এক কপি ছবি এবং তার সাথে একটা চালু মোবাইল নাম্বার। এই সমস্ত ডকুমেন্ট দিয়ে আপনারা অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন।
এবারে জানাবো কোন কোন কৃষকরা অর্থাৎ কারা এই প্রকল্পের আওতায় আসতে পারবেন। পশ্চিমবঙ্গের যে কোনো কৃষক, ছোট, প্রান্তিক বা বড় কৃষক সকলেই এই কৃষক বন্ধু প্রকল্পের আওতায় আসতে পারবেন। আবেদনকারীর বয়স হতে হবে আঠারো থেকে ষাট বছরের মধ্যে এবং জমির মালিকানা থাকতে হবে অথবা চাষবাসের জন্য লিজ বা চুক্তি থাকতে হবে। কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে হলে প্রয়োজনীয় যে সমস্ত নথিপত্র লাগবে সেগুলো হচ্ছে ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবই, সক্রিয় মোবাইল নম্বর, পাসপোর্ট সাইজের ছবি, জমির খতিয়ান, দলিল বা পর্চা। এবারে জানাবো কতটা জমি থাকলে আপনি কত টাকা পাবেন। তো কৃষকের জমির পরিমাণ অনুসারে অনুদানের পরিমাণ নির্ধারণ করা হয়। ধরুন শূন্য দশমিক চার শূন্য একর পর্যন্ত জমি থাকলে প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে আপনি পাবেন, অর্থাৎ বছরে সর্বমোট চার হাজার টাকা পাবেন। এবং ধরুন কারো জমি শূন্য দশমিক চার এক থেকে শূন্য দশমিক নয় নয় একর জমি যদি থাকে তাহলে জমির পরিমাণের সাথে পঞ্চাশ গুণ করতে হবে, তাহলে যে পরিমাণ টাকা আসবে সেই টাকা আপনি পাবেন। এবং ধরুন যে এক একর বা তার বেশি যদি জমি থাকে কোনো কৃষকের, তাহলে প্রতি কিস্তিতে পাঁচ হাজার টাকা করে পাবেন, অর্থাৎ বছরে সর্বমোট দশ হাজার টাকা পাবেন। এবারে জানাবো কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা সাধারণত দুটি কিস্তির মাধ্যমে দেওয়া হয়। একটা হচ্ছে খারিফ মরশুমে, যার টাকা আসে এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মধ্যে, এবং আরেকটা হচ্ছে রবি মরশুমের টাকা, যে টাকাটার সময় হচ্ছে অক্টোবর মাস থেকে শুরু করে মার্চ মাসের মধ্যে। অর্থাৎ এখন যে টাকাটি দেওয়া হবে সেটা হচ্ছে খরিফ মরশুমের টাকা, তার যে সময়সীমা সেটা হচ্ছে এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। অর্থাৎ অলরেডি এখন জুন মাস চলছে এবং জুন মাসের প্রায় শেষের দিকে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসতে পারে, এমনটাই বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে। যদিও টাকা দেওয়ার আগে অফিসিয়ালিভাবে আপডেট দিয়ে জানিয়ে দেওয়া হয় যে কত তারিখে কোন স্থান থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা রিলিজ করবেন, কিন্তু অফিসিয়ালিভাবে এখনও কোনো আপডেট আসেনি যে কত তারিখে ফাইনালি কত তারিখে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। তো পরবর্তীতে কৃষক বন্ধুর টাকা কত তারিখে দেওয়া হচ্ছে সেই বিষয়ে আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যখনই কৃষক বন্ধুর টাকা দেওয়া হবে সাথে সাথেই আপনাদেরকে এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেওয়া হবে। তখন পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.